মুসানাবীর কাতিয়ায় সে বলছে ও নবী মূসা কলিমুল্লাহ হুজুর দোয়া চান পানি নাই জমিন ফেটে যাচ্ছে টুকরো টুকরো হয়ে যাচ্ছে গাছগুলো সব হলুদ হয়ে যাচ্ছে পশু পাখি গুলো সব মারা যাচ্ছে মানুষগুলো হাহাকার করছে ও নবী মুসা каलिमুল্লাহ গো দোয়া চান আল্লাহর কাছে মুসা каलिमুল্লাহ মানুষের অবস্থার কথা চিন্তা করে বললেন ময়দানে চলো দুরাকাত ইস্তেসকার নামাজ পড়ব হে তরুণ যুবকেরা বাংলাদেশের আলেম ওলামাদের দেখেছেন কয়েকদিন ধরে তারা ইস্তেসকার নামাজ বারবার তারা ময়দানে পড়ছিল আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে ভাই বিভিন্ন জেলা জায়গাগুলোতে ইস্তেজকার নামাজ পড়ে নে দোয়া দানে শুরু হয়ে গিয়েছিল দেখবেন হে তরুণ যুবকেরা এমন অনেক বক্তাদের দেখা যায় যারা হাত তুলে মোনাজাতকে বেদাত বলে অথচ তারা ইস্তেজকার নামাজ পড়ে হাত তুলে মোনাজাত করে গন্ডগোলটা এইখানে ফরজ নামাজের পরে হাত তুললে বলছে বেদাত আর ইস্তেজকার নামাজ পড়ে হাত তুলে দোয়া চাইছে তাদের জন্য জায়েজ আমরা যেটা করব সেটা ওরা বলবে বেদা আমরা যেটা বলবো হাদিসে আছে ওরা বলবে জাল আমরা যেটা বলবো হাদিসে আছে ওরা বলবে এটা হলো মাউসু আমরা যেটা বলবো এটা চলবে ওরা বলবে চলবে না ওরা যেটা করবে সেটা বলবে ঠিক আছে আমরা ফরজ নামাজের পরে হাত তুলে মোনাজাত করি ওরা বলে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ব্যাস শেষ হ্যাঁ আমরাও বলি নামাজ শেষ হলো নামাজ শেষ হলো কিন্তু দোয়া যদি আল্লাহর কাছে করি এর দলিল আছে দয়ার নাবি নিজেও আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে জোরে হবে না ওরা বিভিন্ন রকম পেঁচ পুচ খেলিয়ে খুলিয়ে বলে না বেদাত এখন দেখছি যে বক্তা গুলো বলতো বেদাত তারাই ইস্তেসকার নামাজ পড়ে হাত তুলে মোনাজাত করছে বুঝতে পারছো বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার আমার হযরত মূসা কলিমুল্লাহ সেই সময় যখন ইসতেসকার নামাজ পড়েন হাজার হাজার শিষ্য murid ভক্তদের নিয়ে যখন হাত তুলে যে মোনাজাত করেন আল্লাহ তুমি পানি দাও এবার পানি দাও তুমি আমার সঙ্গে কথা বলো আমি তোমার সঙ্গে কথা বলি তোমার কাছে দোয়া চাই তুমি পানি দাও আল্লাহ বললেন হে নবী মূসা যত তুমি পানি চাইবে তত আমি আকাশের কালী মুল্লা যত পানি চাইছে সূর্যের তাপ বেড়ে যাচ্ছে বন্ধুরা আমার বুঝতে পারছে মুসা কালী আল্লাহ তুমি আমাকে অপমান করছো আমাকে নবী অথচ আমার কবুল করছো না আমি যত দোয়া চাইছি তত সূর্যের তাপ দাঁড়িয়ে দিচ্ছ পানি দেওয়ার জায়গায় সূর্যের তাপ বেড়ে যাচ্ছে তুমি তোমাকে পাইকাইবার বানিয়েছো কেন আমার সূর্য আমল মস্করা করছো আল্লাহ বললেন হে দেবি মুসা শুনে রেখে দাও আমি তোমার সঙ্গে মস্করা করছি না তোমার কথার উপর আমি সূর্যের তাপ বাড়াচ্ছি তা নয় বরং তোমার এই নামাজিদের ভিতরে একজন ভেজাল মানুষ আছে যে চল্লিশটা বছর আমি আল্লাহ কেঙে আল্লাহ বলে ডাকে নিয়ে আমার ইবাদত করেনি সেও আজকে ঠেলায় পরে পানি চাইতে এসেছে সে যতক্ষণ তোমার ওই দলের মধ্যে থাকবে সূর্যের তাপ তত বেড়ে যাবে তাড়াতাড়ি সে যদি বেরিয়ে যায় আমি আল্লাহ এখনি পানি দেব বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার হে আমার মুরব্বী আমিরা হে যুবকেরা শুনে রেখে দাও হযরতে মুসা কালিমুল্লাহ সেই সময় বলতে লাগলেন কে আছো উঠে পড়ো এক কে আছো ভেজাল ভেজাল মাল ভিতরে আছে না নাই এখানে সবাই কি নামাজি আছে জোরে বলেন খর আছে না নাই মাতাল আছে না নাই লটারি খর আছে না নাই তাহলে দোয়া যে আমরা চাইব কবুল হবে গ্যারান্টি আছে কিন্তু যদি কেউ পালিয়ে যায় তাহলে লোকে তো বুঝে যাবে যে মাল পালিয়ে গেল হুজুর বলল তাই কথা ঠিক না ভুল হে তরুণ যুবকেরা হে আমার বন্ধুরা হে আমার মুরব্বিয়ানেরা শুনে রেখে দিন বাবা হযরতে মুসা কালিমুল্লাহ যখন বললেন কে আছো বেরিয়ে যাও তোমার জন্য পানি হয়নি সেই মানুষটা যদি বেরিয়ে যায় লোকে চিনবে না চিনবে না বুঝে যাবে কি যাবে না জোরে বলে বুঝে যাবে কি যাবে না কেউ কি বেরিয়ে যাবে মুসা যত বলছে বেরিয়ে যাও কে আছো ভেজাল মাল চল্লিশ বছর আল্লাহকে ডাকো না আল্লাহর এবাদত চল্লিশটা বছর করো না আজ পানির জন্য এখানে এসেছো বেরিয়ে যাও হে তরুণ যুবকেরা হে আমার বন্ধুরা সেই মানুষটা বেরিয়ে যাওয়া তো দূরের কথা মাথাটা নিচু করে আল্লাহ দরবারে কাঁদতে

বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার মার ওই ব্যক্তি মাথা নিচু করে ঝরঝর করে কাঁদতে কাঁদতে আল্লাহকে বলল আল্লাহ বুঝে গেছি তুমি আমার ব্যাপারে জানিয়েছো আমি সত্যি অপরাধী চল্লিশ বছর তোমার ইবাদত করে নি ডাকিনি কিন্তু আমি আজকে তোমার দরবারে ফিরে এসেছি অন্য কোথাও যাইনি আমি জানি আমি অপরাধী কিন্তু তুমি আজকে দিন আমার অপরাধকে মানুষের কাছে প্রকাশ করো না আমাকে মানুষের কাছে চিনিয়ে দিও না আমাকে মানুষের কাছে জানিয়ে দিও না আমাকে মানুষের কাছে ছোট করে দিও না আমার সম্মানটা তুমি নষ্ট করে দিও না আমি তোমার কাছে তওবা করছি ইস্তিগফার করছি অন্তর থেকে ক্ষমা চাইছি ঝজঝ করে কাঁদতে কাঁদতে বলে আল্লাহ যদি তুমি আজকে আমার অপরাধকে ক্ষমা করে দিই আমার তওবাকে কবুল করে নাও আমি ওয়াদা করছি আজকে যদি তুমি আমার অপরাধকে তওবাকে কবুল করে নিয়ে আমার অপরাধকে ক্ষমা করে যদি তুমি আকাশ থেকে এ পানি দাও তাহলে অন্তত আমার সম্মানটা বেঁচে যাবে আর আমি ওয়াদা করছি জীবনে আর কোনোদিন তোমার ইবাদত করা বন্ধ করব না জোরে হবে না বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার মার

কোন সময় দেখতে পাওয়া যায় হযরতে মুসা খালি বলছে কি আছো কি আছো বেরিয়ে যাও আর ওই মানুষটা বেরিয়ে যাওয়া তো দূরের কথা ঝজঝ করে কেঁদে তওবা করে দোয়া করে আল্লাহ পানি দাও আমার সম্মানটা বাঁচাও এমন সময় দেখতে পাওয়া যায় আমার আল্লাহ হঠাৎ করে সূর্য সূর্যকে ডুবিয়ে দিলেন কালো মেঘ পাঠিয়ে দিলেন আকাশ থেকে অফরন্ত পানি নাজিল করলেন মুসা কালিমুল নওয়াবা হয়ে গেলেন আল্লাহ তুমি তো ওই মানুষটাকে বেরোতে বলেছো আমি তো বেরোতে বলছি সে তো এখনো বেরোয়নি তার আগে তুমি আবার আর পানি দিয়ে দিলে বিষয়টা বুঝতে পারলাম না আর লোকের মাঝখানে আমি মিথ্যাবাদী হয়ে যাব অপমানিত হয়ে যাব কেন তুমি এমনটা করলে আমি তোমার কাছে যখন দোয়া চেয়েছি পানি দাও তখন তুমি সূর্যের তাপ বাড়িয়ে দিয়েছো আর এখন আমি যে মানুষটা অপরাধী তাকে বেরোতে বলছি এখন কারণ তুমি পানি দিয়েছ এটা কেন তুমি করলে আল্লাহ বললেন হে নাবী মূসা শুনে রেখে যে মানুষটার জন্য আমি আমি রাগান্বিত হয়ে পানি দিছিলাম না সূর্যের তাপ বাড়িয়ে দিয়েছিলাম এখন সে মানুষটার জন্য তার তওবাকে কবুল করে আমি তার খাতিরে পানিটা দান করে দিলাম জোরে হবে না বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার মানে হে আমার পুরোপ্রিয়ানের হজরতে বললেন বুঝতে পেরেছে তাহলে সে তো বা করেছে তাই তুমি তাকে ক্ষমা করেছ আর তার জন্য ওই পানি দিয়েছ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুসা কালিমুল্লাহ বললেন আল্লাহ তার সঙ্গে অন্তত আমার পরিচয়টা করিয়ে দাও তার সঙ্গে অন্তত আমার দেখাটা করিয়ে দাও আল্লাহ বললেন না না মুসা কালিমুল্লাহ তার সঙ্গে যদি তোমার দেখা করিয়ে দিই তাহলে তুমি তাকে অপরাধী বলে চিনতে পেরে যাবে না না তোমার সামনেও আমি তাকে পরিচয় ঘটাবো না তুমি তাকে চিনে যাও এটা আমি চাই না কারণ এটা আল্লাহ এবং বান্দা আর মধ্যে গোপন থাকবে মানুষ যখন গোপনে অপরাধ করেছে যখন গোপনে ক্ষমা চেয়েছে আমি তার অপরাধকে মানুষের কাছে প্রকাশ করব না হে নবী মুসা এটা আল্লাহ এবং বান্দার একান্ত ব্যাপার আমি কখনো তোমার সঙ্গেও তার পরিচয় করাবো না বন্ধুরা আমার তরুণ যুবকেরা এই ওয়াজের দ্বারা আপনি কি বুঝলেন যতই অপরাধ করেন না কেন আজকে এই মজকে হতে পারে কোন সুতোর আছে মাতাল আছে জেনাখোর আছে অপরাধী আছে যদি আপনি বিশ্বাস করেন ছোট হুজুরের নাতি পিনগর হুজুরের প্রস্তাব মুহিবুল্লাহ হুসাইনি বলে গেছে কোরআনের আয়াত দিয়ে যে কাল কিয়ামতটা হবে কিয়ামতের একটা দিন হবে 50 হাজার বছরের দিন সেই তুলনায় আজকে 50 বছর 60 বছর তুমি বাঁচবে মাত্র কয়েক মিনিট কয়েক সেকেন্ড এই কয়েক মিনিট কয়েক সেকেন্ডে আর দুনিয়া দুনিয়া করে परेशान হয়ে যেও না এসো আল্লাহকে চেনো আল্লাহর হুকুম মানো তওবা করে ফিরে আসো আজকে যদি আপনার সারা জীবনের অপরাধকে খেয়াল করে তওবা করে ফিরে আসেন মনে রাখবেন এই আয়াত ঘটনার দ্বারা এই কেতাবের তাফসীরের দ্বারা আপনি পাবেন হে তরুণ যুবকেরা মুরুব্বিয়ানেরা আমার আল্লাহ আপনার জীবনের গুনাহকে maaf করে দেন আপনার পূর্বের গুনাহগুলো ক্ষমা করে দিবেন موسی калимুল্লাহ তাই প্রশ্ন করেছিলেন আবার আল্লাহ কি বলেছিলেন আল্লাহ গো সবাই তো আর পাপ করে না শাস্তি কেন সবাই পায় আল্লাহ কি বলেছিলেন পরে উত্তর দেব বলেছিলেন না বলেননি এই বলে দেব না কি কি উত্তর আল্লাহ দিয়েছিলেন না বললে হবে জরে বলেন না বললে হবে বলতে হবে না বললে হবে না এটা বাদ না থাক না এটা বাদ থাকে কারা কারা চান না হাত তুলে দেখান তো দেখি সবাই চান মাশাআল্লাহ বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার মুসা কালিমুল্লাহ কাল্লা বলেছেন হে নবী মুসা উত্তরটা আমি পরে দেব একদিন দেখা যায় মুসা কালিমুল্লাহ কোন এক গাছ তলায় ছিলেন গাছের গাছের গোড়ায় ছিলেন এমন সময় গাছের গোড়ায় একটা ভাই আমার ভয়ঙ্কর পিপড়ে মুসা নবীর পায়ে কামড়ে দিয়েছেন মাঝে মাঝে কাঠপিমড়া আছে না নাই কামড়ে দিলে মাথা খারাপ চুলকে চুলকে অস্তিন ফুলে ঢোল আরো কত ভয়ঙ্কর পিঁপড়ে আছে সুন্দরবনের জঙ্গলে গেলে দেখবেন পিঁপড়ের কামড় খেলে মাথা খারাপ বুঝতে পারছেন বিচে কামড়ানোর থেকে বেশি চলবে মুসা কালিমুল্লাহকে পিঁপড়ে কামড়ে দিয়েছে মুসা পানি কালিমুল্লাহ পাটা প্রচন্ড জ্বালা করছেন মুসা কালিমুল্লাহ হুজুর রাগী মানুষ তাকিয়ে দেখলেন কোন পিঁপড়ের দেখেন পিঁপড়ের ঝাঁক হে তরুণ যুবকীরা মুসা কালিমুল্লাহ রাগান্বিত হয়ে পিঁপড়ের ঝাঁকেতে পা দিয়ে লোগড়ে দিলেন সমস্ত পিঁপড়ে গুলোকে মেরে ফেললেন আমার আল্লাহ তখনই কথা চালু করে দিলেন হে নবী মুসা সেদিন বলেছিলেন যে সবাই তো অপরাধ করে না মা শাস্তি কেন সবাই পায় আজকে একটা পিঁপড়ে কামড়ে ছিল আর সবগুলোকে কেন তুমি মেরে দিলে বল উত্তরটা বলেছিলাম পরে দেব এখনই তোমাকে দিয়ে দিলা বুঝতে পারছেন তো এখনো সময় আছে হেদায়েত হতে হবে না লোগরে দিলেই বিপদ হয়ে যাবে কথা ঠিক না ভুল আজ থেকে প্রতিজ্ঞা করুন বাবা মা

আল্লাহ বলেন আর আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না তাকাকরি করবেন না পয়সার ক্ষমতা টাকা শক্তি সাহস লোক বল জন বল অহংকার করবেন না বড় বড় অহংকারীরা মাটির তলায় ধুলো হয়ে গেছে হ্যাঁ এই যে নেতাই আহু অহংকার করে আজকে ভাই আমার ফিরিস্তিনের নিরীহ বাচ্চা শিশু গুলোকে আহারে ফুলের মতো শিশু গুলো শহীদ হচ্ছে দেখলে কলিজাটা কেঁপে যায় ইন্টারনেটে বাচ্চা গুলোকে দেখলে চকচকে পানি বের হবে ফুলের মতো বাচ্চা আহা কত বড় জালেম সারা বিশ্বের মানুষের উচিত ছিল মানবতাকে রক্ষা করার জন্য ওই ইসরায়েলের কানটা ধরে নিয়েছে হাসি কাস্তে ঝুলিয়ে দেওয়া উচিত ছিল কিন্তু তা না করে বিশ্বের মানুষ খালি তাকিয়ে তাকিয়ে দেখছে আর দু একটা না বললে নয় বলছে আমরা মুসলমান যখনই আমরা বলছি ইসরায়েলি প্রোডাক্ট বর্জন করো কোকো কোলা খেও না পেপসি খেও না কোকোকোলা কোম্পানি থামস আপ কোম্পানির পানি এটা ওটা সব বন্ধ করো বলছে হুজুর তাহলে চা চলবে কোনটা হাই রে মুসলমান ইমানের যে কমজোর কত সেটা বুঝতে পারছি আগের যুগে কি কোকোকোলা থামস আপ ছিল বাবু ছিল না না খেয়ে থাকতে পারবে না তোমার ফিলিস্তিনি ভাইগুলো যারা শহীদ হচ্ছে তাদের সঙ্গে সমব্যথায় ব্যথিত হয়ে কোকোকোলা থামস আপটাকে যদি আমরা এই পানীয় জলটাকে বয়কট করি কয়েকশো ভাই আমার শত শত কোটি কোটি ডলার তাদের লস হবে এটুকু করতে পারলো বিশ্বের মুসলমান বিশ্বের মুসলমান যে তাদের থামস আপ কোল্ড কোকোকোলা এগুলোকে ব্যান করেছে এটাও যদি তাদের অর্থনৈতিকভাবে ক্ষতি করে তাহলে অন্তত তারা একটু অন্তত হৃদয় ভয়টা টনকটা নড়বে যে আমাদের যুদ্ধ বন্ধ করতে হবে বিশ্বের মুসলমান আমাদের বিরুদ্ধে কিন্তু আমরা সেটাও পারি না বলে হুজুর তাহলে খাবো কি যদিও বিকল্প খাবার বেরিয়েছে এখন জিরু বেরিয়েছে বাংলাদেশ থেকে মোজ বেরিয়েছে মোজ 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 না মোজ না খেতে যদি হয় নাকে থাকতে পারবে না আমি তো কোল্ড খাওয়া বন্ধ করে দিয়েছি খাই না তো কি হবে কি হবে মরে যাবে নাকি না খেলে অন্তত আল্লাহর কাছে বলতে পারবে আল্লাহ ফিলিস্তিনের নিরীহ ভাইগুলোর জন্য কিছু করার আমাদের ক্ষমতা ছিল আমরা ছিল না আমরা তো রাষ্ট্রপ্রধান ছিলাম না যদি থাকতো সমস্ত আমাদের দেশের পণ্য বয়কট করে দিতাম আমদানি রপ্তানি বন্ধ করতাম ওদেরকে কিন্তু সেটা তো পারিনি তাদের খাদ্য যেটুকু আমাদের আমি বর্জন করার সেটুকু পেরেছি হতে পারে এটাও তোমার নাজাতের জারিয়া হয়ে যেতে পারে বন্ধুরা দোয়া রাখবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হেদায়েত করে আজকে ফিলিস্তিনে যা চলছে সেটা যে আমাদের উপর চলবে না তার গ্যারান্টি দেয়া যাবে না আমাদের ঠান্ডা বেরেনে কাজ করতে হবে তাই খুব খুব বুদ্ধি নিয়ে চলতে হবে মুসলমান মুসলমানকে ভালোবাসুন আপনার সিলসিলা মাঝাব দল মত আপনার কাছে রাখুন মৌলিক বিষয়ে যখন আপনার সঙ্গে আমার পার্থক্য নেয় আল্লাহ এক সেটা আপনিও মানেন আমিও মানি সে তবলিগ হন দেওবন্দি হন ফুরফুরা হন আর ইমাম সাফি মাঝহাব হন মালিকি হামবালি হানাফি মাঝহাব যেটাই হন না কেন কোরআনকে আপনি মানেন কাবাকে মানেন নবীকে মানেন হতে পারে আপনি নামাজটা আপনার অন্যরকম আমার একটু অন্যরকম হাতটা তোলেন আপনি আমি তুলি না পাটা ঠেকিয়ে দিচ্ছেন আমি ঠেকাই না আপনি আপনারটা নিয়ে থাকুন না কেন জোর করে একে অপরের উপরে আপনার মতটাকে চাপিয়ে দিয়ে ঝগড়া অশান্তি একে অপরকে কাফের বেঈমান এসব বলছেন কেন আজকে আপনি ঐক্যবদ্ধ নন এক নন আপনার ভোটটাকে ভাগ করে দিচ্ছেন এর কিন্তু ব্যাড ইফেক্ট আপনার উপরে পড়বে মাথায় রাখবেন বন্ধুরা আমার মুসলমান মুসলমানকে ভালোবাসুন হিন্দু ভাইদের ভালোবাসুন খ্রিস্টান জৈন বৌদ্ধের ভালোবাসুন নবিয়ানা আখলাক চরিত্র দেখান সেই আখলাক চরিত্রতে বিশ্ব জয় হয়েছে আবার বিশ্ব জয় হবে ইনশাআল্লাহ বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার আপনাদের খেদমত বিদায় নেব যাওয়ার আগে একটুখানি আগামী বছর জলসাটা হবে না হবে না ছেলে বলেন হবে না হবে না আপনারা জানতো এই আপনারা জানতো